হঠাৎ রাজপথে এইসব কি করছে ছাত্রলীগ? অল্পের জন্য বেঁচে ফিরেছে সবাই।
কিন্তু এইভাবে রাস্তা ব্লক করে দেওয়া, সাধারণ মানুষকে ভোগান্তির মধ্যে ফেলা, সাধারণ মানুষকে জিম্মি করা।
অল্পের জন্য বেঁচে গেলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। হতাশ হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এবার উপদেষ্টা আসিফ মাহমুদের উপর হামলা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদের অফিসের অবস্থা।
শেখ হাসিনা কাউকে ছাড়বে না। সে কিন্তু বাংলাদেশে এত তো মানুষ মারছে, একটু বিন্দু মাত্র অনুশোচনা নাই তার, আছে বিন্দু মাত্র নাই। সে
বিশেষ করে আওয়ামী লীগ তাদের পনেরো বছরের দুঃশাসনে তাছাড়া আর কেউ নেই এ ধরনের একটা।
তাদের ওই ক্ষমতার লোভে আবার একটি পাল্টা অভ্যুত্থানের চক্রান্ত করছে। সেই।
আওয়ামী লীগ সমর্থকদের তাণ্ডব যেন শেষই হচ্ছে না, প্রতিদিন একটা করে নতুন নতুন ঘটনা ঘটাচ্ছে। এখন এইটা আমরা কি দেখতে পাচ্ছি? আওয়ামী লীগ সমর্থকরা রাজপথে এইসব কি করতেছে? দর্শক শ্রোতা, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলা দেখে তো আপনারা কিছু একটা বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগের সমর্থকরা কি করতেছে এবং তাদের নেক্সট পরিকল্পনা কি। আপনারা সবাই এইটা জানেন, শেখ হাসিনার প্রতিনিয়ত কল রেকর্ড ফাঁস হয় এবং এই কল রেকর্ডের মধ্যে dr Younus সহ সবাইকে নিয়ে কথা বলে এবং হুমকি দেয়। গাইজ, ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আর কথা বাড়িয়ে ভিডিওটা লং করছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট করে রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মতামত ভিডিও শেষে কমেন্ট করবেন। এই যে দেখতে থাকুন।
হাসিনা কাউকে ছাড়বে না। সে কিন্তু বাংলাদেশে এত তো মানুষ মারছে, একটু বিন্দু মাত্র অনুশোচনা নাই তার, আছে বিন্দু মাত্র নাই। এটা নিয়ে তার কোনো হাই আফসোস নাই। সে বলতেছে যে পনেরো তারিখের পর থেকে সব নাকি মারছে ডক্টর মোহাম্মদ ইউনূস। <laughs> পনেরো তারিখের পরে থেকে যত বাংলাদেশের মানুষ মারা গেছে সব নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস মারছে পরিকল্পনা করে। dr Younus সংবিধান লঙ্ঘন করে, dr Younus সংবিধান লঙ্ঘন করছে এটা বলছে। ওই যে আমির হামজা একটা কথা বলছিল না যে একজন ফেরেশতা দেখতে চান, একজন মানে ওলি দেখতে চান, সে হচ্ছে ওই যে জামাতের আমির সাহেব বলছিল, একজন পীর, একজন ওলি বলছিল নাকি আউলিয়া নাকি যাই হোক এমন একটা কথা বলছিল।
এই সুদখোর মহাজন ইউনূসের যে সর্বশেষ গন্তব্য ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তার ভবিষ্যৎ কি হবে? সে কি মার্কিন যুক্তরাষ্ট্র পালাতে পারবে না পালাতে পারবে না, নাকি মানুষের গণধোলাই খেয়ে বাংলাদেশে মারা যাবে? এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে। এই বিষয়টি আলোচনার মাত্রাটি আরেকটু বৃদ্ধি পেয়েছে যখন সাম্প্রতিককালে এনডিটিভিতে একটি প্রতিবেদন, একটি নিউজ হয়েছে এবং সেই নিউজে প্রতিবেদনে একজন আমেরিকান, ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান, তার নাম হচ্ছে ডক্টর ভারত বড়াই, উনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং উনি বলেছেন যে ওনার বক্তব্যটা এনডিটিভিতে ঠিক এইভাবে আসছে যে Indians Americans to urge Trump administration for sanction against Bangladesh. So তার মানে হচ্ছে উনি যেটি বলতে চাচ্ছেন যে আমেরিকাতে বসবাসরত যে ইন্ডিয়ানরা আছে ওনারা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আবেদন করবেন যে বাংলাদেশের উপরে স্যাংশন দেওয়ার জন্য। যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে আমেরিকানরা একটা বিশাল প্রভাব বিস্তার করে, আর সেটি যদি হয় তাহলে এনডিটিভির প্রতিবেদন অনুসারে সেটি যদি হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে? তাহলে আমাদের দেশটির ভবিষ্যৎ কি অন্ধকার? তাহলে আমাদের দেশটির কি স্যাংশন দিয়ে আসছে? আমাদের দেশে কি দুর্ভিক্ষ হচ্ছে? এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা চিন্তিত, সারা বাংলাদেশের মানুষ আজকে চিন্তিত এবং বিশ্বের বিভিন্ন দেশে যারা বসবাসরত আছে প্রত্যেকটি মানুষই এই বিষয় নিয়ে চিন্তিত যে আমাদের দেশটি কোথায় যাচ্ছে, এমন একটি সুন্দর দেশ এই সুদখোর মহাজন ইউনূস কোথায় নিয়ে যাচ্ছে। তো সেই জন্য ডোনাল্ড ট্রাম্প ইউনূসের প্রতি স্বভাবতই যেহেতু তার প্রতিপক্ষ, তার এন্টি, এই জন্য ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনের আগে তার টুইটারে, যেটি এখন এক্স হয়ে গিয়েছে, এখানে বলেছে সে নিজেই বাংলাদেশে যে বসবাসরত মাইনরিটি আছে তাদের উপরে যে হামলা হচ্ছে, তাদের উপরে যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আক্রমণ হচ্ছে, ব্যবসা বাণিজ্য যে আক্রমণ হচ্ছে, তাদের বাড়িতে যে আগুন দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে ডোনাল্ড ট্রাম্প নিজেই তার টুইটারে, বর্তমান এক্সে সে কনসার্ন প্রকাশ করেছে। সে বলেছে যে কমলা হ্যারিস যদি নির্বাচিত হয় তাহলে এটি দেখা এটি দেখাশোনা করবে না, কারণ যেটি জো বাইডেন যেটি করেনি। সে সে তার একটা এটি একটি নির্বাচনী প্রতিজ্ঞা বলতে পারেন বা ম্যানিফেস্টো বলতে পারেন যে সে বলেছে, ডোনাল্ড ট্রাম্প বলেছে সে যদি ক্ষমতা আসে তাহলে সে এটি ভালোভাবে এটি দেখবেন, বাংলাদেশে যে মাইনরিটি আছে তাদের অধিকারগুলো নিয়ে সে কথা বলবেন এবং দেখবেন। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমরা যদি এনডিটিভির সাক্ষাৎকারে ভারত ভরায় যেই কথা বলেছেন এবং টুইটারে যে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন, এই দুটি জিনিস বিষয় যদি আমরা একত্রে করি, বিশ্লেষণ করি, এবং আরেকজন ব্যক্তি কিন্তু একটি কথা বলেছেন যে মার্কিন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পরে নতুন যে মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হিসেবে যে দায়িত্ব নেবেন, প্রধান হিসেবে দায়িত্ব নেবেন, সেও কিন্তু একজন হিন্দু এবং ইন্ডিয়ান বংশোদ্ভূত, সেও এই ব্যাপারে তার কনসার্ন প্রকাশ করেছে। তার মানে সমগ্র বিষয়গুলো যদি আমরা একত্রে আলোচনা করি, সমগ্র বিষয়গুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখবো যে বাংলাদেশের উপরে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন কিন্তু আসছে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন যদি বাংলাদেশের উপরে ধেয়ে আসে তাহলে কাদের উপরে কাদের উপরে আসবে, কারা আক্রান্ত হবে? দেখেন, প্রথম যদি আপনি বলেন যে ব্যক্তি পর্যায়ে স্যাংশন আসবে, সে সেই ব্যক্তি পর্যায়ে হবে, উপদেষ্টার হবে, আসিফ, নাহিদ, মাহফুজ, ইউনূসের উপরে আসবে, সত্য মহাজন ইউনূসের উপরে আসবে, কারণ তার নেতৃত্বে এগুলো হচ্ছে। তারপর প্রতিষ্ঠান হিসাবে যদি বলেন যে বাংলাদেশ আর্মির উপরে আসবে, আর্মির উপরে যদি আসে সেটি কি হবে? জাতিসংঘ সহ যত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আছে সেই শান্তিরক্ষা মিশন থেকে আর্মিদেরকে, বাংলাদেশ আর্মিদেরকে ফেরত পাঠানো হবে, বা নতুন করে বাংলাদেশে নতুন করে ওখানে কোনো আর্মি কোনো শান্তিরক্ষা মিশনে নেওয়া হবে না।
সরকারের অন্যতম উপদেষ্টা মাহফুজ আলম রক্তাক্ত গৃহযুদ্ধের ডাক দিয়েছেন। ডাক দিয়েছেন মানে তার যে বাসনা সেটি তিনি স্পষ্টভাবে ফুটিয়ে তুলেছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসে। এই গৃহযুদ্ধ কার বিরুদ্ধে, কোন আদর্শের পক্ষে, খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে। এবং মাহফুজ আলম যখন এই রক্তাক্ত গৃহযুদ্ধের কথা বলেন তখন আমাদেরকে হালকাভাবে নেয়ার কোনো কারণ নেই। তার কারণ তিনি উপদেষ্টা পরিষদের সাধারণ একজন সদস্য নন কেবল, তাকে আমাদের প্রধান উপদেষ্টা মাস্টার মাইন্ড হিসেবে উল্লেখ করেছেন বিভিন্ন জায়গায়, এবং আমরা মনে করি তিনি অবশ্যই অনেক কিছুই মাস্টার মাইন্ড, শুধুমাত্র গণঅভ্যুত্থান প্রশ্নে আমি সেখানে সীমাবদ্ধ থাকবো না।
তিনি অবশ্যই সরকারের একটি গুরুত্বপূর্ণ পার্ট। সেই জায়গা থেকে তিনি এই ধরনের বক্তব্য কিভাবে দেন, প্রথমেই সেই প্রশ্নটি ওঠে। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান, কিন্তু এই যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, অর্থাৎ যুদ্ধটি এরই মধ্যে শুরু হয়ে যেত, কিন্তু সেটি সরকারের পক্ষ থেকে কোনো রকমের সামাল দেওয়া হচ্ছে। তিনি সরকারের যে মনোভাব বা যে অবস্থান তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করছেন এমনটি বোঝানোর চেষ্টা করছেন। তিনি বলছেন যে এ দল ও দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এই যে পুরাতন প্রজন্ম বা নতুন প্রজন্ম, নতুন রাজনৈতিক ব্যবস্থা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, আমি সে বিষয়ে পরে আসছি। এ বিষয়ে তিনি যে কথাগুলো বলেছেন সেটি একটু আগে আপনাকে বলি আপনাদেরকে। তিনি বলছেন ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে, প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। নব্বইয়ের ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সে ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ বা অনাস্থা তৈরি করেছেন সে সম্বন্ধে ছাত্র তরুণরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন, হত্যাকাণ্ডের শিকার হবেন। অথবা এখানে তিনি ঠিক কী বলতে চেয়েছেন আমি ঠিক এক্স্যাক্ট বোঝাতে পারছি না, তবে খুব রক্তাক্ত কিছু ইঙ্গিত করেছেন। তিনি বলছেন কারণ নব্বই নব্বই এত রক্ত
হিউম্যান রাইটস নিয়ে তারা অনেক সরব থাকে। যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে, সুতরাং এইখানে শেখ হাসিনাকে হেল্প করবে এটা মোটামুটি আশা করা যায় না। তো এখন আছে আমেরিকা, আমেরিকাও হিউম্যান রাইটস নিয়ে তার কোয়েশ্চেন আছে, কিন্তু আমরা দেখছি যে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করেছেন যাদের সাথে ট্রাম্পের ভালো সম্পর্ক। তো তারা ট্রাম্পকে দিয়ে কিছু একটা করা যায় কিনা, আবার ট্রাম্পের সাথে আপনার মোদিরও ভালো সম্পর্ক। এখন মোদি যেহেতু শেখ হাসিনার পক্ষের লোক, সুতরাং মোদি হাসিনার পক্ষ হয়ে ট্রাম্পকে দিয়ে কিছু করতে পারেন, তা বিভিন্ন ধরনের ক্যালকুলেশন। এখন নতুন আরেকটা ক্যালকুলেশন হলো যে ইন্ডিয়ান অরিজিন একজন মহিলা, তিনি ট্রাম্প প্রশাসনে অনেক বড় পদে নিয়োগ পেয়েছেন, তার নাম হচ্ছে তুলসী গাবার্ড। এই তুলসী গাবার্ড কে নিয়োগ দিয়েছেন Donald Trump national security director, এবং এটা অনেক বড় একটি পদ, গোয়েন্দা প্রধান। এবং এই
এই যে বিষয়গুলোতে মানুষ প্রচণ্ড বিরক্ত, মানে কোন লেভেলে বিরক্ত, এই যে মহিলাটা তিনি বললেন সরকারকে বিষ দিয়া মাইরা ফেলতে বলেন, এটা বক্তব্যটা লম্বা ছিল, এখানে আরো অনেকগুলো জিনিস কানেক্টেড আছে। দেখেন, এটা একটা টেলিভিশন চ্যানেলের সাক্ষাৎকারের অংশবিশেষ আরটিভিতে। শহীদ সরি তিতুমীর কলেজের স্টুডেন্টসরা গতকালকে যে প্রটেস্ট করেছে যে তারা স্বায়ত্তশাসিত একটা বিশ্ববিদ্যালয় হিসাবে নিজেদেরকে দেখতে চান, বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন, তারা স্লোগান দিচ্ছিলেন এক দুই তিন চার সব শালারা বাটপার। এখানে বাটপার বলতে বেসিক্যালি সমন্বয়কদেরকে এবং কি উপদেষ্টা পরিষদে যারা আছেন আসিফ থেকে নাহিদ থেকে, তাদেরকেই একাংশে ইশারা ইঙ্গিতে কিন্তু আপনার মন্তব্য করা হচ্ছে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থান, যদিও মুখে মুখে তারা হয়তোবা ওইভাবে বলে না। আবার অন্তর্বর্তী সরকারকেও মেনশন করা হচ্ছে। আমরা দেখলাম বত্রিশের যেই সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেই প্রজ্ঞাপনের পর পঁয়ত্রিশের যারা চাকরি প্রত্যাশী ছিলেন তারা আবার সরকারকে বলছেন আমরাও কিন্তু রাজপথে ছিলাম, প্রয়োজনে মানে তারা আরো কঠোর অভিযানে যাবে। শুধু সমন্বয়কদের কথায় বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথায় এই সরকার চলতে পারে না। এই যে বিষয়গুলো এখন মানুষ বিরক্ত, রাস্তাঘাটে জ্যাম, মানুষ অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে বসে আছে, কেউ বা হয়তো একটা খাবারের কাঁচামালের বাজার নিয়ে আসছে, তার মালটা ঢুকতেছে না, রাস্তাতে শিক্ষার্থীরা বসে যাচ্ছে। তো এইটা যদি দেশ হয়, একদিন দুই দিন না ভাই, এগুলো কন্টিনিউ হচ্ছে, প্রত্যেকটা শহরে মোটামুটি একই চিত্র। এই যে একটা যে কোনো সিদ্ধান্ত ভালো লাগছে না, এই এটা হবে সেটা হবে, ঠাস করে ভাই একটা শহরে ব্লক করে দিচ্ছেন। এই বিষয়টাকে সরকার যদি কন্ট্রোল করতে না পারে, আমি বললাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে মানুষ যতটা আস্থা, শ্রদ্ধা, ভালোবাসার জায়গায় নিয়ে বসাইছিল, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে হারাই গেছে। ইভেন এই সমন্বয়করা দেখেন, সাত কলেজ যে আলটিমেটাম দিছে, তিতুমির কলেজ থেকে যে আলটিমেটাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আবার পাল্টা আলটিমেটাম, সমন্বয়কদের পিছনে আমরা দেখছি নানানভাবে যে ব্যাকআপ টিমটা, এটা জামাতের একটা টিম কাজ করছে, গণঅধিকার পরিষদের একটা টিম কাজ করছে, তারা নিজেরাই এখন বিভক্ত। তো সকল কিছু মিলিয়ে মানুষ এগুলোতে বিরক্ত হচ্ছে। সরকারের উচিত রাজপথ ক্লিয়ার রাখতে হবে। আবার আপনি ফোর্স করেন, পুলিশকে ব্যবহার করে যদি পিটানোর কাজ লাগে পিটাইতে হবে, কিছু করার নাই। কারণ আপনি জনগণকে এভাবে ওই না ছাত্রদেরকে এখন তুমি রাজপথ বন্ধ কইরা মানুষের টাকা পয়সা নষ্ট হবে, গাড়ি ঘোড়াতে মানুষের জীবন চলে যাবে, কর্ম ঘন্টা নষ্ট হবে, মানুষ বিপদে পড়বে, গরিব মানুষ খাইতে পারবে না, তোমার বাবার হয়তো পয়সা আছে, তুমি রাজপথে দাঁড়াই রইছো, তোমার আন্দোলনগুলো যৌক্তিক, কিন্তু এগুলাকে কোথায় ব্যালেন্স করতে হবে? এগুলোকে ব্যালেন্স করতে হবে তোমরা তোমাদের ক্যাম্পাসের রাজনীতির জন্য আন্দোলন করো, অথবা নির্ধারিত জায়গা দিতে হবে যেই জায়গাগুলো ছাড়া অন্য কোথাও এই আন্দোলন টান্দোলন করার সুযোগ নাই। কেন নাই? কারণ মানুষ বিরক্ত, যার যেটা মন চাইতেছে দাবি নিয়ে রাজপথে নেমে যাচ্ছে। রাজনৈতিক দলগুলো ঢাকা শহরকে কেন্দ্র করে সারা বাংলাদেশ আমার মনে হয় যে সংস্কারের মধ্যে একটা প্রধান সংস্কার করা দরকার, যাদের সম্মেলন করার চিন্তা ওই সমুদ্র সৈকতে চলে যাও, অথবা এমন কোনো জায়গা যেগুলোতে মানুষের প্রাত্যহিক জীবনের, ব্যবসা বাণিজ্যের, শ্রমিকের, গরিব মানুষের এখানে ধরেন কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হবে না। কিন্তু বাংলাদেশে এটা একটা কালচার, যে কোনো কিছুই হলে আমরা রাজপথে নেমে যাচ্ছি, রাজপথ থেকে দাবি দেওয়া আন্দোলন মানে ঘরের মধ্যে ওঠে। এখন প্রতি আন্দোলনে যদি আমরা রাজপথে নেমে যাই, যে কোনটা রাজপথের আন্দোলন কোনটা সাধারণ আন্দোলন, এগুলো যদি বিচার বিবেচনা না করি, তাহলে তো মানুষ এরকম বিরক্ত হয়ে বলবে যে বিশ দিন মরে যায়। কারণ সংসার চালাইতে গেলে টাকা লাগে। উপদেষ্টারা ভালো ভালো খাচ্ছেন, তাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে, চপ্পল পরা উপদেষ্টারা এখন ধরা ধরেন নাইকি এডিডাস পরছেন। আবার যে সকল মুরব্বী উপদেষ্টারা আছেন, তিন দিন আগে তারা ধরেন ঠিকমতো পেনশনের টাকা দিয়ে সংসার চালাইতে হইতো, এখন আবার রাজকীয় লাইফ আসছে। তারা পাবলিকের এই পালসগুলো কিন্তু অনেকাংশে বুঝছেন না। তা আমার মনে হয় যে আন্দোলন সবারটা সবার কাছে যৌক্তিক, প্রত্যেকে যে যেটা করতেছে, গণতান্ত্রিক দেশ, যার যার অধিকার আছে, এই অধিকারের জন্য জুলাই আগস্ট অভ্যুত্থান হয়েছে। কিন্তু এই অভ্যুত্থানের মানে এই না যে কোনো ইস্যুতে ব্যক্তি দাবি, প্রতিষ্ঠানের দাবি, এগুলো নিয়ে রাজপথ ব্লক করে ফেলতে হবে, মানুষকে কষ্ট দিতে হবে। এই জিনিসগুলো কিন্তু একটা সংস্কার করে নতুন একটা আইন করা দরকার।
যে তোমরা করো, আন্দোলন করো, কোনো না নাই ভাই, যার যেটা মন চায়, বউ সাদা হইতে হবে, প্রেমিকা থাকতে হবে, হ্যাঁ গার্লফ্রেন্ড থাকতে হবে, এরকম আন্দোলনের অভাব হবে না সামনে। কিন্তু এগুলা রাজপথে না। সাধারণ মানুষ বিরক্ত, সরকারের প্রতি অনাস্থা তৈরি হয়ে যাচ্ছে। এখন সমন্বয়করা তো রাজপথে নামাইয়াই শিখাইছে যে শিক্ষার্থীরা বলছে কি, আমরা দেখছি রাজপথ ছাড়া দাবি আদায় না আমাদের, তো এখন আমরা রাজপথেই নামবো। তো কথায় কথায় রাজপথে নেমে যাবেন, সাধারণ মানুষের কি অবস্থা হচ্ছে এগুলো একটু বুঝতে হবে। এই অব্যবস্থাপনাটাকে টেকনিক্যালি কন্ট্রোল করতে হবে। আমরা দেখছি পুলিশ আছে, সেনাবাহিনী আছে, কিন্তু আসলে কার্যকরী ভূমিকা নাই। কারণ ওই যে পুলিশ যদি আবার এখন টিয়ার শেল নিক্ষেপ করে, লাঠিচার্জ করে, বলবে এই তো দেখো আবার পুলিশ, স্বৈরাচারের পুলিশ হয়ে গেছে, পুলিশ তো পড়ছে বিপদে। এখন সরকারও কিন্তু একটা জিনিস বোঝে যে পুলিশের যে ফাংশনটা, এখানে একটা জিনিস লাগে, সেটা কোনটা? মাঝে মাঝে দরকার হইলে তরিবৎ।
এই যে আপনারা দেখলেন এখানে কি কথা হচ্ছে, শেখ হাসিনার বিষয়ে অনেক কথা হচ্ছে এবং শেখ হাসিনার যে দলবল এইসব নিয়েও কথা হচ্ছে। গাইজ, আপনারা সবাই জানেন যে শেখ হাসিনা কিন্তু বাংলাদেশকে ক্ষতি করার চেষ্টা করতেছে এবং শেখ হাসিনা প্রতিনিয়তই একটা করে পরিকল্পনা করে এবং সে কল রেকর্ড ফাঁস করে বাংলাদেশের উদ্দেশ্যে। এবং সেই কল রেকর্ডে সে বর্তমানের কল রেকর্ডে কি বলেছে, ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলে এবং উপদেষ্টাদেরকে নিয়ে কথা বলে। কতটুকু সাহস হলে সে এইসব কথা বলতে পারে। গাইজ, এতক্ষণ যা কিছু দেখেছেন সব কিছু সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করা, এখানে আমার নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো কথা নেই। এইগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মন্তব্যটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।